ফেসবুকে কাজ করেন আর এই ভিডিওটা দেখবেন না, তাহলে খুব ভুল হবে। কারণ আমি এক দেড় বছর যে সমস্যাটার কারণে নষ্ট করছি সেটা আপনার এক মিনিটে সলভ হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। কারণ আপনার হতে পারে এমন সমস্যা রয়েছে যে ভিডিও দিচ্ছেন, পোস্ট করতেছেন, কোনোটাতেই রিচ পাচ্ছেন না, বা ভিডিও দিচ্ছেন দুইশো তিনশো ভিউ হয়ে থেমে যাচ্ছে। তাহলে আমার এই ভিডিওটা একটু কষ্ট করে সময় নিয়ে দেখুন, দেখবেন যে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে গেছে। কারণ আমি আজকে এই সমস্যাটার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার আগে একটা কথা, আপনি যদি আমার এই টিউটোরিয়াল Unseen Tutorials চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করবেন, কারণ আমি কিন্তু ফেসবুক আর ইউটিউব এই দুটো বিষয়ে খুবই ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি, যেগুলো আসলে ইউটিউবে কেউ ফ্রিতে দিবে না, এমন কিছু ভিডিও নিয়ে আমি আসতে যাচ্ছি। কারণ আমার কাছে অলরেডি বেশ কিছু মনিটাইজ চ্যানেল আছে, মনিটাইজ পেজ আছে, যেইগুলো নিয়ে আমি বিভিন্ন রিসার্চ করতেছি এবং সেইগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওগুলো নিয়ে নিয়ে আসবো আর কি। তো আসেন আজকে মেইন আলোচনাটায় আসি, সেটা হচ্ছে ভিডিও দিলেই এই দুইশো তিনশো ভিউ আর ভিউ নাই, এভাবে দিতেই যাচ্ছেন গরুর গাড়ির মতো, ভিউ আসতেছে না, এই সমস্যাটা কেন, এইটার সমাধান কি? এইটার সহজ সমাধান হচ্ছে, আমি সংক্ষিপ্তভাবে বলি, এইটার সহজ সমাধান হচ্ছে আপনি একটা ভিডিও ভালো বানাচ্ছেন, দুইটা ভিডিও ভালো বানাচ্ছেন, তারপরে বানাইতে বানাইতে আপনি একবার হাল ছেড়ে দিয়ে আউল ফাউল ভিডিও দিচ্ছেন, যে ভিডিওগুলো আসলে কোয়ালিটি আসতেছে না, যার কারণে হচ্ছে কি আপনি দুইটা ভিডিও ভালো দিচ্ছেন, সেই ভিডিওগুলোতে মোটামুটি একটা রিচ এঙ্গেজ শুরু হচ্ছিল, অ্যানালাইটিক্স উঠতে যাচ্ছিল, এমন টাইমে আপনি আবার ডাউন কিছু ভিডিও দিয়ে আবার ওটার মাথা মাথাটাকে কাল্লা ধরে নামাই দিছেন। তো এই সমস্যাটার কারণে কিন্তু রিচটা আসলে উঠতে গিয়া থেমে যায়। দেখা যায় মাঝে মাঝে আপনার এমন হচ্ছে যে আপনি দশটা বিশটা কন্টেন্ট দেওয়ার পরে একটা দুইটা কন্টেন্ট দুই তিন চার হাজার হচ্ছে, তারপরে আবার ব্রেক খাচ্ছে। কেন এটা হচ্ছে জানেন? এইটা হওয়ার কারণটা হচ্ছে আপনি ধরেন কন্টেন্ট দিচ্ছেন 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 দিচ্ছেন, হুট করে আপনি একটা ভালো কন্টেন্ট ফেলে দিচ্ছেন, সেটা কিন্তু একটু রিচ আপ করছে, আপনার পেজটাকে একটু ধাক্কাইছে, ধাক্কার পরে যেটা হয়েছে যে আবারও আপনি আরেকটা কন্টেন্ট দিচ্ছেন, ওইটা আরেকটু ভালো, ওইটা দেখা যায় একবারে ডাইরেক্ট পনেরোশো বা দুই হাজার বা তিন হাজার বা পাঁচ হাজার বা যে কোনো একটা পজিশনে ওটা পৌঁছায়। তারপরে দেখা যায় যে আবার একটা ফাউল কন্টেন্ট দিয়ে আমরা পেজটাকে একটা ধাক্কা মারি, ব্রেক করে দিই। এই জন্য আমার পক্ষ থেকে আপনাদের একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এখন থেকে ফেসবুকে বা ইউটিউবে যেখানে হন সব জায়গায় এই মেথডটা অ্যাপ্লাই করেন, একটা করে কন্টেন্ট দেন, যেই কন্টেন্টগুলা আপনার দর্শকরা কোনোভাবে মিস করতে চায় না।
মনে করেন আপনি একটা ভিডিও আজকে দিয়েছেন, এই কন্টেন্টটা অবশ্যই আপনি অ্যাভারেজ সব কিছু ফোকাস করবেন। তিন সেকেন্ড কতজন দেখলো, আপনার রিলস হলে পনেরো সেকেন্ড কেমন মানুষ দেখলো, ষাট পার্সেন্ট না সত্তর পার্সেন্ট, এইটা ফোকাস করবেন। তারপরে মানে পুরো ভিডিওর অ্যানালাইটিক্সটা আপনি রিসার্চ করবেন। রিসার্চ করার পরে আপনি পরের ভিডিওটা মেক করবেন। আর ভিডিও বানানোর আগে আপনি হুটহাট সিদ্ধান্ত নিয়ে ভিডিও বানাবেন না। প্রথমে এআই এর কাছ থেকে হেল্প নেবেন, গুগলে রিসার্চ করবেন, রিসার্চ করার পরে আপনি একটা নোটপ্যাড করবেন, সেটা নিয়ে বিভিন্ন খসড়া করবেন, করতে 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 একটা মোটিভেশন আসে যাবেন। এর এরপরে আপনি সেইটাকে আবার কাজ করার। আর একটা কথা, আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও করব, সেটা হচ্ছে ভয়েস। কারণ কি, আমি দেখি যারা ভিডিও বানায় এই ভয়েসটা কাজ করতে না পারার কারণেও আসলে অনেক সমস্যা হয়। আসলে অন্যদের ভিডিওর ভয়েস এত ভালো কিভাবে হয়, আপনি কিভাবে করবেন, এই বিষয় নিয়েও আমি একটা পেইড ভিডিও ফ্রিতে নিয়ে আসবো নেক্সটে। তো যে বিষয়টা ছিলাম, কন্টেন্ট কোয়ালিটি আপনি যত ভালো করবেন আপনার পেজের এঙ্গেজমেন্ট রিচ তত বাড়বে, র্যাঙ্ক করবে। ভাইরাল হয় এক জিনিস আর র্যাঙ্ক করা কিন্তু এক জিনিস। র্যাঙ্ক হচ্ছে আপনি যেটাই দিবেন সেটাতেই ভিউ দিবে ফেসবুক বা ইউটিউব, কিন্তু আপনি ভাইরাল হবেন যেটা আপনার একটা কন্টেন্ট গ্রো করছে, ভাইরাল হয়ে গেছে, পরের কন্টেন্টগুলো হচ্ছে না। সো এই ভাইরাল দিয়ে কিন্তু আসলে ক্রিয়েটর হওয়া যায় না। ক্রিয়েটর হওয়ার জন্য র্যাঙ্ক করতে হয়, রেগুলার ভিউর প্রয়োজন হয়। সো এই রেগুলার ভিউ কিভাবে আনবেন এইসব বিষয় নিয়ে আমি নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমার এই চ্যানেলের অ্যাবাউট থেকে Facebook group, Facebook page visit করতে পারেন। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী একটা গবেষণামূলক ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে রাখুন।